জানিয়ে দেব ইসরায়েলি সেনাদের জিম্মির দাবি হামাস যোদ্ধাদের। এছাড়া রয়েছে চীনের বিরুদ্ধে যে ভয়াবহ অভিযোগ তুলছেন জেলেনস্কি। এদিকে সিকিম ডোকলাম সীমান্তের কাছে J-20 fighter মোতায়েন করল চীন। সর্বশেষ জানিয়ে দেব রাফায় ইসরায়েলি বাহিনীর হামলা, এক ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বন্দর ব্যবহার করা জাহাজে হুতিদের হামলা। ইয়েমেনের পাশাপাশি হুতি বিদ্রোহীরা বলেছে, ইসরায়েলি বন্দর ব্যবহার করে একটি বাণিজ্যিক জাহাজে তারা হামলা চালিয়েছে। পাশাপাশি মার্কিন বিমানবাহী একটি রণতরীতে হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি। ইরান সমর্থিত গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি শনিবার এক টেলিভিশন ভাষণে বলেন, আরব সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজ ট্রান্সওয়ার্ল্ড নেভিগেটর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে আঘাত করেছে। তিনি বলেন, জাহাজটিকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছিল কারণ এর মালিকানাধীন কোম্পানি ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনের বন্দরগুলোতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল। ইসরায়েলি বন্দর নোঙর করা এসব জাহাজে হামলার লক্ষ্যবস্তু হবে এমন হুমকি হুতিরা আগেই দিয়েছিল। পূর্বের হুমকি ইঙ্গিত করে যে ইসরায়েলি বন্দরে ডকিং সমস্ত জাহাজ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হবে। এমভি টিউটর নামের একটি জাহাজ ডোবার সপ্তাহেই গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথে নতুন করে এই হামলার ঘটনা ঘটল। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি আরও দাবি জানান, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউএসএস আইজেনহাওয়ারে হামলা চালানো হয়েছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকেই মার্কিন নৌবাহিনী জাহাজটিতে এই অঞ্চলে নিয়ে আসে। বিস্তারিত বর্ণনা না দিয়ে তিনি বলেন, অপারেশনটি সফলভাবে লক্ষ্য অর্জনে সমর্থ হয়েছে। তবে এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, হুতি বিদ্রোহীদের হামলার দাবি সত্য নয়। এদিকে ইসরায়েলি সেনাদের জিম্মির দাবি হামাসের। হামাসের সশস্ত্র শাখা আল কাসেমস ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা এক বিবৃতিতে জানিয়েছেন, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়ায় ইসরায়েলি সেনাদের জিম্মি করেছেন তারা। এক ভিডিও বার্তায় আবু ওবায়দা জানান, একটি সুড়ঙ্গের ভেতরে অতর্কিত হামলা চালাতে ইহুদি বাহিনীকে প্রলুব্ধ করেছিলেন। আমাদের যোদ্ধারা পরে ওই বাহিনীর সব সদস্য হতাহত ও আটক হওয়ার পর অভিযান শেষ করা হয়েছে। কতজন ইসরায়েলি সেনাকে জিম্মি করা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তিনি। কাসামস ব্রিগেডে পোস্ট করা আরেকটি ভিডিওতে দেখা যায়, আহত একজন সৈন্যকে মেঝে বরাবর টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে তারা অস্ত্র ও অন্যান্য যুদ্ধ সরঞ্জামের ছবিও দেখানো হচ্ছে। তবে হামাসের এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি বাহিনী। তাছাড়া আবু উবায়দা নিজেও তার দাবির পক্ষে কোনো প্রমাণ দেখায়নি। প্রসঙ্গত, গত বছরের 7ই অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। এই অভিযানে কমপক্ষে 35,903 জনকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। একই সময় আহত হয়েছেন 80,420 জন। হামাসও তখন থেকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এর আগে হামাসের হামলায় 1139 জন ইসরায়েলি নিহত হয়। এছাড়া হামাসের হাতে আটক কয়েক ডজন ইসরায়েলি বন্দী এখনও রয়েছেন।
এদিকে চীনের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ তুলছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবার পরোক্ষভাবে চীনের বিরুদ্ধে রাশিয়াকে প্রত্যক্ষ মদদ দেওয়ার অভিযোগ আনলেন। তিনি মনে করেন, চীনের মদদের কারণে ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। সুইজারল্যান্ডে আসন্ন শান্তি সম্মেলন বানচাল করার ক্ষেত্রে চীনের ভূমিকার সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। সিঙ্গাপুরে তিনি আরও বেশি দেশের উদ্দেশ্যে ইউক্রেনকে সহায়তার আহ্বান জানিয়েছেন। 2022 সালে ইউক্রেনের হামলার আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের চীন সফর দুই দেশের সীমাহীন মৈত্রীর অঙ্গীকার করেছিলেন। ইউক্রেনের যুদ্ধের বিষয়ে চীন নিরপেক্ষ অবস্থানের দাবি করে আসছে। যুদ্ধের শুরু থেকে পশ্চিমাদের নিষেধাজ্ঞায় জর্জরিত দেশটি দ্বিপাক্ষিক বাণিজ্যিক উল্লেখযোগ্য মাত্রায় বাড়ানো সত্ত্বেও চীন সেই দেশকে কোনো সামরিক সহায়তা দেয়নি বলে দাবি করে আসছে। তবে মার্কিন প্রশাসন চীনের বিরুদ্ধে রাশিয়াকে ডুয়াল ইউজ অর্থাৎ সামরিক বেসামরিক উভয় কাজেই ব্যবহার করা যায় এমন সামগ্রী রপ্তানির অভিযোগ এনেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির অভিযোগ, সুইজারল্যান্ডে আসন্ন ইউক্রেন শান্তি সম্মেলন বানচাল করতে রাশিয়াকে সহায়তা করছে চীন। রাশিয়া সম্মেলনে আমন্ত্রণ না পাওয়ায় চীনও সম্মেলনে যোগ না দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। সরাসরি নাম না নিয়ে জেলেনস্কি বলেন, অন্যান্য অনেক দেশের উপর সম্মেলনে অংশ না নেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছে চীন। সিঙ্গাপুরে সাংগ্রি-লা ডায়ালগ নামের প্রতিরক্ষা সংক্রান্ত সম্মেলনে সশরীরে যোগ দিয়ে জেলেনস্কি এশিয়ার দেশগুলোর সমর্থন আদায়ের চেষ্টা করবেন। রাশিয়ার হামলা মোকাবিলায় তিনি ইউক্রেনের জন্য সামরিক সহায়তার আবেদন জানান। সুইজারল্যান্ডে ইউক্রেনের শীর্ষ শান্তি সম্মেলনে নেতাদের উপস্থিত থাকার অনুরোধ করেন জেলেনস্কি। তার মতে, এখন পর্যন্ত প্রায় 100 দেশ প্রতিষ্ঠান সম্মেলনে অংশ নেওয়ার অঙ্গীকার করছেন। চীন জেলেনস্কির অভিযোগ সম্পর্কে সরাসরি মন্তব্য করেনি, তবে সম্মেলনে উপস্থিত চীনা প্রধানমন্ত্রী দং জুন তার সঙ্গে সাক্ষাৎ করেনি। ইউক্রেনের শান্তি ফেরাতে চীন নিজস্ব পরিকল্পনা পেশ করলেও এখনও সেই শান্তির পরিবেশ সৃষ্টি হয়নি বলে দাবি করেছে। বেইজিংয়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং শুক্রবার বলেন, আন্তর্জাতিক সমাজ এই ক্ষেত্রে চীনের প্রত্যাশা এখনও পূরণ করেনি। আগামী 15 ও 16 জুন সুইজারল্যান্ডে অনুষ্ঠেয় সম্মেলনে ইউক্রেনের প্রধান মদতদাতা দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উপস্থিতি নিয়ে বেশ সংশয় রয়েছে। নির্বাচনী প্রচারে ব্যস্ত বাইডেনের শেষ পর্যন্ত উপস্থিত থাকতে না পারলে সম্মেলনে গুরুত্ব কমে যাবে বলে আশঙ্কা করেছেন জেলেনস্কি। তার মতে, এর ফলে পুতিনের কাছে ভুল বার্তা যাবে। এদিকে সিকিম ডোকলাম সীমান্তের কাছে Z-20 fighter মোতায়েন করল চীন। সিকিম ও ডোকলাম সীমান্তের সবচেয়ে কাছে বিমান ঘাঁটিতে Z-20 stealth fighter মোতায়েন করেছে চীন। স্যাটেলাইট থেকে নেওয়া ছবিতে তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর শিকাতসেতে অবস্থিত বিমানবন্দরে চীনা বিমান বাহিনীর Z-20 stealth ফাইটারের উপস্থিতি দেখা গেছে। বিশ্বের অন্যতম সর্বোচ্চ বিমানবন্দরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 12,408 ফুট উচ্চতায় অবস্থিত। বিমানবন্দরটি সামরিক ও বেসামরিক দুইভাবেই ব্যবহার উপযোগী। Z-20 stealth fighter হচ্ছে এখন পর্যন্ত চীনের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমান, যা মাইটি ড্রাগন নামে পরিচিত।
ন্যাটোর F-35 যুদ্ধবিমান প্রকল্প থেকে চুরি করা প্রযুক্তি জ্ঞান চীনারা এই ফাইটার জেটে কাজে লাগিয়েছে বলে ধারণা করা হচ্ছে। শেখা গেছে একটি চীনের বিমানবাহী স্বাভাবিক অপারেশন এলাকার বাইরে এবং ভারতীয় সীমান্তে 150 কিলোমিটারের মধ্যে বিমানবন্দরটিতে একটি KJ-500 airborne warning এবং কন্ট্রোল এয়ারক্রাফট চোখে পড়েছে। চীনের J-20 বিমানে মোকাবেলায় ভারত ফ্রান্সের নির্মিত 36টি রাফায়েল যুদ্ধবিমান কিনেছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের হারিমাসাতে 16টি রাফায়েল মোতায়েন আছে। 8টি ভারতীয় রাফায়েল বর্তমানে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী এর সঙ্গে যুক্ত অনুশীলনের জন্য আলাস্কায় রয়েছে। এদিকে রাফায় ইসরায়েলি বাহিনীর হামলা, এক ফিলিস্তিনি নিহত। গাজার রাফা শহরের মধ্যবর্তী অঞ্চলে ইসরায়েলি বাহিনীর হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন আর একজন নিহত হয়েছেন বলেও জানিয়েছেন ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা। বার্তা সংস্থাটি বলেছে, আহতদের রাফায় কুয়েতি হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে রাফায় রাতভর এক শিশুসহ অন্তত 6 ফিলিস্তিনি নিহত হন বলে জানিয়েছে আল জাজিরা। শুক্রবার আন্তর্জাতিক বিচারিক আদালতে ইসরায়েলের রাফায় সামরিক অভিযান বন্ধ করার নির্দেশ দেয়। গাজার দক্ষিণে শহরের পরিস্থিতিতে মানবেতর বলে উল্লেখ করেন আইসিজে। শুক্রবার যুদ্ধ শুরুর পর থেকে নানা সময় লাখ লাখ বেসামরিক লোকজন আশ্রয় নেন। আইসিজের আদেশ উপেক্ষা করে ইসরায়েল সেখানে হামলা জোরদার করে। এদিকে হামাসের সামরিক শাখা তেল আবিবে হামলা চালিয়েছে। এর আগে হামাসের কাসেমস ব্রিগেড জানায়, তাদের যোদ্ধারা জাবালিয়া শিবিরে অনির্দিষ্ট সংখ্যক ইসরায়েলি সেনা হত্যা এবং আটক করেছেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনী সেই দাবি অস্বীকার করে আসছে। স্থানীয় গণমাধ্যম জানায়, ইসরায়েলের মধ্যাঞ্চলে তেল আবিব সহ প্রায় 30টি স্থানে সাইরেন বেজে উঠেছে।